এসার সময় আমরা সিদ্ধান্ত, একবার বলে হুজুর সামনে আগান, আর একবার পেছনে যান, অনেক কষ্ট। এক পর্যায়ে আমার ভাই অনেক কষ্ট পেয়েছে। পরিশেষে আমি দিনের বেলায় ডেট দেওয়ার সিদ্ধান্ত নিলাম, যেহেতু ভাই একেবারে প্রায় রমজান পর্যন্ত আর ডেট নাই, এই জন্য মানে ওনাকে আমি হয়রানি করাতে চাইছিলাম না। তো আল্লাহ তাআলা দয়া হয়েছে, আল্লাহ তাআলা আমাদের কথা বলার পরিবেশ তৈরি করে দিয়েছেন। এই জন্য আল্লাহ তাআলার দরবারে আমরা শুকরিয়া আদায় করতেছি, আলহামদুলিল্লাহ। অনেক কষ্ট করে আপনারা বসে আছেন, সাড়ে বারোটা পর্যন্ত ধৈর্য নিয়ে আলোচনা শুনবেন তো ইনশাআল্লাহ। কারা কারা শুনবেন না তারা হাত তোলেন, আর যারা যারা সাড়ে বারোটা পর্যন্ত আলোচনা শুনবেন, যদি আপনারা ধৈর্য নিয়ে বসে থাকেন সময় আরো বাড়ানো হবে ইনশাআল্লাহ। কারা কারা সাড়ে বারোটা পর্যন্ত থাকবেন দুই হাত তুলে বলেন ইনশাআল্লাহ, আর একটু জোরে বলেন ইনশাআল্লাহ, আর একটু জোরে বলেন ইনশাআল্লাহ। আত্মা মানে এই যে হাত তুলে ওয়াদা দিলেন, ওয়াদা ভঙ্গ করা কিসের লক্ষণ? মুনাফিকের লক্ষণ। চাচা এক ব্যাগ টাকা নিয়ে আসছে গো, মারাবা কন,
মেয়েদের খালি এখন মেয়েদের, এই যে আরো, হ্যাঁ মেয়েদের।
খালি মেয়েদের বলবো। আচ্ছা, মা বোনদের পক্ষ থেকে এক ব্যাগ টাকা নিয়ে আসছে, জোরে কন মারহাবা, লিল্লাহি তাকবীর। ঠিক আছে, মাশাআল্লাহ, উঠে নেন। তাহলে আপনারা যে ওয়াদা দিয়েছেন ওয়াদা ঠিক থাকবে তো ইনশাআল্লাহ? আল্লাহ কবুল করেন। চলুন আমরা এখন আলোচনায় শুরু করে দিই। আশেপাশে যারা আছেন মেহেরবানি করে কথা না বলে চুপচাপ থাকবেন। আর আপনারা যারা দান করবেন, যেহেতু আপনাদের প্রতিষ্ঠান, আপনাদের দানের টাকা দিয়ে মাদ্রাসা চলে, এই মাদ্রাসার প্রতি মহাব্বত, দরদ, ভালোবাসা রেখে প্রাণ ভরে আপনারা দান করবেন। আমাদের এখানে লেখার জন্য ভাইয়েরা বসে আছে, আপনারা আস্তে আস্তে নামগুলো লিখে দেবেন ইনশাআল্লাহ। আর যারা চেয়ারে যে সাইডে বসে আছেন একটু দয়া করে, আমি মুনাজাত না দেওয়া পর্যন্ত ওঠা বসা করা যাবে না, একটু ধৈর্য নিয়ে বসে থাকা লাগবে, ঠিক আছে? ওঠা বসা করা যাবে না, চেয়ার যেন ফাঁকা না থাকে, নাহলে চট করে ঢুকে আবার চেয়ার দখল করে ফেলে দেবে। অতএব চেয়ার যেন ফাঁকা না থাকে, ঠিক আছে তো ইনশাআল্লাহ। চলুন, যেহেতু এটা একটা মাদ্রাসার প্রোগ্রাম, তাই না? লিখেছেন তাফসিরুল কোরআন মাহফিল, আলোচনা তাফসির ভিত্তিক হওয়া দরকার আছে না নাই? আমি আজকে আপনাদের সামনে পবিত্র কোরআনুল কারীমের একত্রিশ নম্বর সূরা, সূরাটির নাম লোকমান। জোরে বলেন কি নাম? লোকমান। আপনাদের এলাকায় লোক লোকমান নামের মানুষ নাই? জোরে বলেন, আছে না নাই? এই এলাকায় কেন, এখানেও থাকতে পারে। বলেন, এরকম লোক এখানেও থাকতে পারে না? সম্মানিত ভাইরা আমার, দিল দিয়া কথাগুলো বোঝার চেষ্টা করবেন। কোরআনুল কারীমের একত্রিশ নম্বর সূরা, সূরার নাম লোকমান। জোরে বলেন কি নাম? আরেকটু জোরে। জোরে হলো না, উঠে যাবে। একটু মিছিল করার অভ্যাস করেন, ষোলো বছর মিছিল করতে পারেন নাই, সামনে কাজ আদায় করা লাগবে, কথা কন ঠিক কি না? মোট আয়াত আছে চৌত্রিশটি, রুকু আছে চারটি, কোরআনুল কারীমের একত্রিশ নাম্বার সূরা আমি আপনাদের সামনে আজকে এই সূরা থেকে আলোচনা রাখবো ইনশাআল্লাহ। আল্লাহ যেন তার এই গোলামকে আপনাদের সামনে কিছু কথা বলার তৌফিক দান করেন, সকলে বলুন আমিন। আমার কোনো জ্ঞান নাই, জ্ঞান দেওয়ার মালিক কে? ক্বালু সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম। বলুন সুবহানাল্লাহ। জ্ঞান দেওয়ার মালিক কে? আল্লাহর কাছে দয়া করুণা ভিক্ষে চেয়ে আমি আলোচনা শুরু করছি আল্লাহর কোরআন থেকে। এই কোরআন থেকে যদি কথা বলি কারো কোনো সমস্যা আছে বাজান? একটা তাকবীর দান তো, লিল্লাহি তাকবীর। আল্লাহর এই কোরআনের আলোচনা করলে কারো কোনো সমস্যা আছে? এই কোরআনের মধ্যে কোনো মিথ্যা আছে? কোনো ভুল আছে? কোনো ধোঁকা আছে? থাকবে কি করে? কিতাবটি নাজিল করেছেন কে? সে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যালিকাল কিতাবু লা রাইবা ফি, এটি এমন একটি কিতাব যেই কিতাবের মধ্যে কোনো সন্দেহ নাই, কোনো সংশয় নাই, কোনো মিথ্যা নাই, কোনো ধোঁকা নাই। There is no doubt. বলুন আল্লাহু আকবার। হুদাল্লিল মুত্তাকিন, মুত্তাকি বান্দাদের জন্য গাইডলাইন হিসাবে, পথ প্রদর্শক হিসাবে আসমান থেকে কিতাবটি নাজিল করেছেন কে? সেই কিতাবের আলোচনা শুনতে রাজি আছেন তো ইনশাআল্লাহ? সূরার নাম কি? লোকমান। মনে রাখবেন তো ইনশাআল্লাহ? তাহলে জবান ছেড়ে সবাই একটু মহাব্বতে আমার সঙ্গে তেলাওয়াত করুন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। বিতাড়িত মোরদাদ শয়তানের কাছ থেকে আল্লাহ পাকের কাছে আশ্রয় প্রার্থনা চাচ্ছি। পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহ তাআলার নামে শুরু করছি। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালাকাদ আতাইনা লুকমানাল হিকমাতা আনিশকুর লিল্লাহ ওয়া মান ইয়াশকুর ফাইন্নামা ইয়াশকুরু লিনাফসিহি ওয়া মান কাফারা ফাইন্নাল্লাহা গনিয়্যুন হামিদ। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি লোকমানে হাকিমকে হিকমত দিয়েছিলাম, জ্ঞান দিয়েছিলাম এবং বলেছিলাম লোকমান তুমি আমার শুকরিয়া আদায় করো। লোকমানে হাকিম শুকরিয়া আদায় করেছিলেন কার? আমার আল্লাহ রাব্বুল আলামিন ডেকে বলেন, যারা শুকরিয়া আদায় করে সে তার নিজের জন্যই শুকরিয়া আদায় করে, আর যারা শুকরিয়া আদায় করে না তাদের জেনে রাখা উচিত আমি আল্লাহ হলাম অমুখপেক্ষী। আল্লাহ আকবার বলেন, আল্লাহ হলেন অমুখপেক্ষী আর তিনি নিজেই প্রশংসিত। বলুন সুবহানাল্লাহ। দিল দিয়া কথাগুলো বোঝার চেষ্টা করবেন।
আল্লাহ রাব্বুল আলামিন লোকমানে হাকিমকে এলেম দিয়েছিলেন, জ্ঞান দিয়েছিলেন। এলেম আর জ্ঞান দেওয়ার একমাত্র মালিক কে? জোরে বলেন, এলেম আর জ্ঞান দেওয়ার মালিক কে? এলেম আর জ্ঞান পাওয়ার পরে লোকমানে হাকিম আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করেছিলেন, কৃতজ্ঞতা প্রকাশ করেছিলেন। এই জন্য লোকমানে হাকিমের সম্মান কমেছে না বেড়েছে? কে বাড়িয়ে দিয়েছেন? তার মানে কি বুঝতেছেন? দিল দিয়ে কথাগুলো বুঝবেন। এই লোকমানে হাকিম একজন জ্ঞানী মানুষ, নবী ছিলেন না, রসুল ছিলেন না, ছিলেন একজন মানুষ। সেই মানুষের নামে আল্লাহ তাআলা একটি সূরা নাজিল করেছেন। তার মানে এই মানুষ সাধারণ মানুষ না, এটা হলো অসাধারণ মানুষ। আল্লাহর এমন একজন বান্দা ছিল লোকমানে হাকিম, তার জবান দিয়ে এমন কিছু কথা বের হয়েছিল। লোকমানে হাকিম যার চেহারাটা ছিল কালো, খুব বেশি লম্বা মানুষ ছিলেন না, খাটো মানুষ, ঠোঁটগুলো ছিল মোটা, একজন রাখাল ছিল, কৃতদাস ছিল, মানুষের বাড়িতে ছাগল চড়ানোর কাজ করত। এমন একজন রাখালের কথা, এমন একজন কৃতদাসের কথা, এমন একজন কালো মানুষের জবান দিয়া এমন দামি কিছু কথা বের হয়েছে। লোকমানে হাকিম যখন তার সন্তানদেরকে উপদেশ দিতেছিলেন, এই উপদেশগুলো আল্লাহ তাআলার কাছে এতটা পছন্দ হলো, আল্লাহ রাব্বুল আলামিন লোকমানে হাকিমের কথাগুলোকে এতটা ভালোবাসলেন, লোকমানে হাকিমের কথাগুলোকে আল্লাহ তাআলা পছন্দ করে লোকমানে হাকিমের কথাগুলোকে কোট করে কোরআনুল কারীমের ভিতরে তার নামে একটি সূরা নাজিল করেছেন। বলুন আল্লাহু আকবার। লোকমানে হাকিমের চেহারা ছিল কালো, অন্তর ছিল ভালো, তার জবানের কথাগুলো আল্লাহর কাছে এতটাই পছন্দ হলো, আল্লাহ তাআলা তার নামে কোরআনুল কারীমের ভিতরে একটি সূরাই নাজিল করলো। বলুন আল্লাহু আকবার। তাহলে বলেন তো কথাগুলো দামি বলেছে না দামি? এই পৃথিবীর জমিনে আপনারা যারা আছেন, আমরা যারা আছি, এদিক খেয়াল করেন, আপনারা কি আদর্শ বাবা হতে চান? আমার কথার জবাব দেবেন। আমি করবো আওয়াজ, আপনারা দেবেন আওয়াজ, জবাব দিবেন ঠিক ঠিক, আলোচনা হবে কমপ্লিট। শ্রোতাদের স্পিরিটে বারো বক্তার হিট, আলোচনা হবে জায়গা মতো ফিট। আগে বলতাম কিছু আজ প্যান্ডেলে, কিছু আজ অ্যাঙ্গেলে, এখন আর অ্যাঙ্গেলে না, যা বলবো সব ডাইরেক্ট। অ্যাঙ্গেলে বলার দিন শেষ, ডাইরেক্ট বলার বাংলাদেশ। কথা বলে ঠিক কিনা? ভয় আছে? ভয় কে দেখাবে আর? আগে কথা বললে চিন্তা ভাবনা করে বলা লাগতো, কি বলেন? কথা বললে ভয় পাওয়ার একটা আশঙ্কা ছিল যে কি হয় না হয়, এখন তার ভয় নাই। ভয় আছে? এরকম বলতেছেন কেন? একটু আওয়াজ দিয়ে সহযোগিতা করবেন। পাবনার মাটি ইসলামী আন্দোলনের ঘাঁটি, কথা বলেন ঠিক না?
শহীদের রক্ত জমিন যেই জমিনে পড়ে সেই জমিনের মানুষ ঠান্ডা হলে চলবে না, একটু গরম হওয়া লাগবে। রাগ করতেছেন আপনারা? একটা তাকবীর দেন, লিল্লাহে তাকবীর। এদিকে খেয়াল করে, চেহারা ছিল কালো, কিন্তু জবান দিয়ে যে কথাগুলো বলেছেন আল্লাহর কাছে ভালো লেগেছে, আল্লাহর কাছে পছন্দ হয়েছে, এমন কথা লোকমানে হাকিম তার সন্তানকে বলেছিলেন। এজন্য আমি আপনাদেরকে বলতেছি, আপনারা কি আদর্শ বাবা হতে চান? আপনার সন্তানকে মানুষের মতো মানুষ বানাতে চান? যদি আপনি আদর্শ বাবা হতে চান আর ছেলেকে আদর্শ সন্তান হিসাবে গড়ে তুলতে চান, তাহলে আজকের আলোচনা আপনাকে শুনতে হবে। এই পৃথিবীতে লোকমানে হাকিম তার কলিজার টুকরা সন্তানদেরকে যে উপদেশগুলো দিয়েছেন, আজকের বাবারা এই আলোচনা শুনে তার সন্তানকে যদি এই উপদেশগুলো দিতে পারে, তার সন্তান হবে পৃথিবীর শ্রেষ্ঠ সন্তান। আল্লাহু আকবার বলে। এজন্য আপনার সন্তানকে আদর্শ সন্তান হিসেবে কিভাবে গড়ে তুলবেন, আজকে সেই আলোচনাটা হবে, একেবারে আপনার ঘরের আলোচনা। এছাড়াও যুবক যারা আছো বাবা নিরাশ হয় না, তোমাদের জন্য স্পেশাল কিছু আলোচনা আছে, মাথার মেমোরিতে সেভ করা, সময় মতো ডাউনলোড দিয়ে শোনায় দেব। মা বোন যারা আছেন নিরাশ হবেন না, মা বোনদের জন্য স্পেশাল আলোচনা হওয়ার দরকার আছে না নাই? সবার জন্য আলোচনা হবে, খালি একটু অপেক্ষা করেন, শুরু করতে দেন, শুরু করতে দেন। তা করেন, একটু দিল দিয়া কথাগুলো বোঝার চেষ্টা করবেন। একজন রাখাল কৃতদাস মানুষের বাড়িতে ছাগল চড়ানোর কাজ করত, সেই মানুষটাকে সম্মানিত করেছেন তিনি কে? আর একটু জোরে বলেন কে? লোকমানে হাকিমের ইতিহাস ঘটনা যদি বলতে যাই দুই তিন রাত চলে যাবে বাজান, এত লম্বা আলোচনা করার সময় আমার হাতে নাই। সংক্ষিপ্ত করে শুধু যেটুকু না বললেই নয়, আমি বোঝানোর জন্য বলতেছিলাম, দিল দিয়ে কথাগুলো বোঝার চেষ্টা করবেন। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালাকাদ আতাইনা লুকমানাল হিকমাতা আনিশকুরু লিল্লাহ ওয়া মান ইয়াশকুর ফাইন্নামা ইয়াশকুরু লিনাফসিহি ওয়া মান কাফারা ফাইন্নাল্লাহা গনিয়্যুন হামিদ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি লোকমান হাকিমকে হিকমত দিয়েছিলাম, জ্ঞান দিয়েছিলাম এবং বলেছিলাম লোকমান তুমি আমার শুকরিয়া আদায় করো। লোকমান হাকিম শুকরিয়া আদায় করেছিলেন কার? আমার আল্লাহ ডেকে বলেন, যারা শুকরিয়া আদায় করে সে তার নিজের জন্য আদায় করলো, আর যারা শুকরিয়া আদায় করে না তাদের জেনে রাখা উচিত।